প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদেরকে দারুণ একটা টেকনিক শিখাবো। এই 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 আমি তোর সাথে যেতে চাই, আমি তোমার সাথে যেতে চাই, স্যার আপনার সাথে যেতে চাই। এই যে চাওয়া তিন রকমের, তোর সাথে যেতে চাই, তোমার সাথে যেতে চাই, আপনার সাথে যেতে চাই। তার মানে তুই, তুমি, আপনি। এইবার বোর্ডের দিকে তাকাও। যদি ওয়ান টু মানে চাওয়া, ওয়ান টু মানে কি? চাওয়া। আমরা যদি এখানে একটা সাবজেক্ট দেই আই, এখানে যদি একটা ভার্ব দেই go, I want to go, I want to go, এটা দ্বারা বুঝাবে আমি তোর সাথে যেতে চাই। এটা কি হইল? হয় নাই। I want to go, want to বলতে তুমি তুমি বুঝায়, আমি তোমার সাথে যেতে চাই। I want to play, আমি তোমার সাথে খেলতে চাই। I want to sleep, আমি তোমার সাথে ঘুমাতে চাই। I want to read, আমি তোমার সাথে পড়তে চাই। কথা কি বুঝাতে পেরেছি? এইবার দেখো, ওয়ানা, ওয়ানা মানেও চাওয়া। এটা দ্বারা এটা দ্বারা বুঝাবে, ওয়ানা মানে চাওয়া, এটা দ্বারা বুঝাবে তোর, তুই তুই। তাহলে ভালো করে বুঝো, তুমি যদি কাউকে তুমি তুমি করে বলো তাহলে বলবো want to. I want to believe you, I want to speak with you, I want to talk to you, I want to go with you. তুমি তুমি বললে ব্যবহার করবো ওয়ান্ট টু, আর তুই তুই ব্যবহার করলে বলবো wanna. I wanna go with you, I wanna buy a book, I wanna write a letter, I wanna understand, I wanna swim in the river, I wanna buy, I wanna sell. আর যদি আপনি আপনি বলো তাহলে would like to. Would like to হলো এটা মানেও চাওয়া, সেটা হলো আপনি আপনি। এই দেখো, I would like to go, আমি আপনার সাথে যেতে চাই। I would like to buy a book, তার মানে তার মানে হলো তুমি তুমি করে বললে ওয়ান্ট টু, এটা মানে চাওয়া। তুই তুই করে বললে ওয়ানা, আপনি আপনি করে বললে উড লাইক টু। মনে থাকবে? আমার সাথে বলো, I want to go, I wanna go, I would like to go. এখন আমার কোনো ছাত্র যদি এখান থেকে বলে Sir, I wanna go with you, এটা কি ভালো দেখাবে? আমার সাথে বললে বলা উচিত, Sir, I would like to go with you. আমি কি রাইট? এখন ইংল্যান্ডের একটা নিয়ম আছে, ইংল্যান্ডের শিক্ষকদের ফার্স্ট নাম ধরে ডাকা হয়। ইংল্যান্ডের শিক্ষকদের ফার্স্ট নেম ধরে ডাকাটা ভদ্রতা। এখন আমার কোনো ছেলে কিংবা মেয়ে যদি বলে এখানে, স্যার ইংরেজি শিখতেছি, অতএব ইংরেজদের ভদ্রতাই আমাকে জানতে হবে, এই শাওন তুই কি আগামী শুক্রবার পড়াবি? আমার বৃহস্পতিবার ফোন দিয়ে বলে, হ্যাঁ শাওন তুই কি কালকে আসবি নাকি রে? বলো, ইংল্যান্ডের ভদ্রতা আমার সাথে দেখানো চলবে? আমার বাংলাদেশে শিক্ষকদের নাম ধরে ডাকাটা হচ্ছে ব্লেসফেমি। ব্লেসফেমি মানে ধর্মীয় অপরাধ, শুধু অপরাধ না। কোন শিক্ষকের সাথে বেয়াদবি করলে ওটা হয় ব্লেসফেমি। বাবা মা জন্ম দেয়, শিক্ষক জীবন গঠন করে দেয়, ঠিক কিনা? কিন্তু হ্যাঁ, কোন কোন শিক্ষকের চোখ বাঁকা, ছাত্রীর দিকে খারাপ নজরে তাকায়। ও শিক্ষক না, ও মানুষ নামের জানোয়ার। তুই তোর মেয়েটার দিকে তাকাতে পারিস? তুই একটা ছাত্রীর দিকে খারাপ নজরে তাকাস, তোর বিবেক বাঁধে না? তুই কি পারবি তোর মেয়েটার দিকে খারাপ নজরে তাকাতে? আমার সামনে মেয়েরা থাকবে, ছেলেরা থাকবে, আমার কাছে বিভেদ নেই, আমার কাছে তোমরা আমার স্টুডেন্ট, ঠিক কিনা? টিচার শব্দের প্রথম বর্ণ হলো টি। টি মানে ট্রুথফুলনেস, সত্যবাদিতা। আমার শিক্ষক তো মিথ্যা কথায় ভরপুর, যেন মিথ্যার মহাভারত, মিথ্যার কিতাব তার কাছে যেন নাজিল হয়, ঠিক কিনা? এবার আসো, তাহলে আমরা কিন্তু বুঝালাম। এইবার তোমাদের আরেকটা কথা বলি, এই যে শুড মানে উচিত, শুড মানে কি? I should go, আমার যাওয়া উচিত। I should read, আমার পড়া উচিত। I should write, আমার লেখা উচিত, নাকি? শুড মানে কি বলতো? এটা মানে Akash should show everyone, আকাশের এখন সবাইকে দেখানো উচিত, ঠিক কিনা? আকাশের এখন সবাইকে দেখানো উচিত। তাহলে এই হলো শুড. আর এবার আরেকটা কথা বলি, অট টু। এই অট টু মানে উচিত। তোমাদের সবাইকে বলি, শুড মানে উচিত, অট টু মানেও শুড মানে উচিত, অট টু মানেও শুড মানে উচিত, অট টু মানেও, কিন্তু কোনো পার্থক্য নেই। We should love our Bangladesh, আমাদের বাংলাদেশকে ভালোবাসা উচিত। কেউ যদি এইটা বলে we ought to love our Bangladesh, আমাদের বাংলাদেশকে ভালোবাসা উচিত, তাহলে হবে। কিন্তু কেউ যদি বলে স্যার উচিত যদি বেশি করে বোঝাই, উচিত যদি, তাহলে বলতে হবে হ্যাড বেটার। কি বলতে হবে?
হ্যাড বেটার মানে বরং ভালো। যেমন একটা কথা বলি, সবাই আমার দিকে তাকাও, একটা কথা বলি। ধরো একজন অ্যাক্সিডেন্ট করেছে, এখন আমি যদি বলি I should phone her mother, I should phone her mother, এইকে বলে নারীর টান। আমি যখনই বলেছি মাদার, আমার মা ফোন করতেছে। কথা বুঝো নাই? আমি বলেছি মা, আর আমার মা ফোন দিয়ে ফেলেছে, দেখো রিং হচ্ছে। পৃথিবীর অন্য দেশগুলো মায়েরা কুত্তার বাচ্চাটারে কোলে নিয়ে যায় আর নিজের সন্তানরা ট্রলিতে ধাক্কাইতে ধাক্কাইতে নেয়। এই জন্য ওদের ওল্ড হোম বেশি, বৃদ্ধাশ্রম বেশি। আমরা আমাদের মাকে ভালোবাসি, বাবাকে ভালোবাসি। আমার মায়ের কোলে কাকে করে হৃদয়ের সাথে, নাভির সাথে, নারীর সাথে আমার সম্পর্ক দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, ঠিক কিনা? কোন সন্তান যখন বিদেশ থেকে আসে, খেয়ে খেয়ে ভুঁড়ি এইরকম হয়ে গেছে, ভুঁড়ির ধাক্কায় দরজা খুলে যায়, তাও মা পেটে হাত দিয়ে কয়, আহারে আমার বাবা কিছু খায় নাই রে। খেতে খেতে মুখটা কাতল মাছের মতো বড় হয়ে গেছে, তারপরে মুখে হাত দিয়ে কয়, আহারে বাবারে তোর মুখ শুকায় আছে। দুনিয়ার সবাই দুনিয়ার সবাই তাকায় এক জায়গায় পকেটের দিকে, আর মা তাকায় দুই জায়গায় মুখ আর পেটের দিকে। ও মিয়া বোঝো না মা কারে কয়, ঠিক কিনা? শুড মানে উচিত, অট টু মানে উচিত, হ্যাড বেটার মানে উচিত, হ্যাড বেটার মানে বেশি করে উচিত। আমি যদি বলি I had better phone over telephone, তার মানে টেলিফোনে আমার ফোন করা বেশি করে উচিত। বুঝাতে পারলাম? আর আরেকটা কথা বলি, তুমি যদি বলো উচিত ছিল, উচিত ছিল, তাহলে তোমাকে বলতে হবে should have. Should have দিয়ে ভার্বের পাপা, ভার্বের I should have written, আমার লেখা উচিত ছিল। I should have, আমার পড়া উচিত ছিল, কি হবে? I should have read, আমার কেনা উচিত ছিল। I should have bought, আমার ঘুমানো উচিত ছিল। I should have slept. Should have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল। এই যে দেখো, ওয়ান্ট টু মানে কি বলতো? চাওয়া। I want to go, আমি যেতে চাই। কিন্তু তুমি যদি বলো আমি যেতে চেয়েছিলাম, ওয়ান্টের সাথে ইডি যোগ করে দাও, I wanted to go, আমি যেতে চেয়েছিলাম। আমি পড়তে চাই, I want to read, আমি পড়তে চেয়েছিলাম, I wanted to read. আমি লিখতে চাই, I want to write, আমি লিখতে চেয়েছিলাম, I wanted to write. আমি যুদ্ধ করতে চাই, I want to fight, আমি যুদ্ধ করতে চেয়েছিলাম, I wanted to fight. আমি কিনতে চাই, I want to buy, আমি কিনতে চেয়েছিলাম, I wanted to buy. আমি কি পুরোটা বুঝাতে পেরেছি? বুঝাতে পেরেছি? ধন্যবাদ, thank you.